এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, সামনে বিধানসভা ভোট 2026-এ পশ্চিমবঙ্গে এবার কিন্তু পরিবর্তন না চতুর্থবারের জন্য তৃণমূল ক্ষমতায় আসবে, না bjp, না cpm, না congress, এটা নিয়ে জোর চর্চা হচ্ছে। সম্ভবত সূত্রের খবর অনুযায়ী ভোটার বা যারা চাকুরি প্রার্থী তারা যতই বিক্ষোভ দেখাক না কেন, বাংলাতে কি শাসক দলের একেবারে দাপট তা 2026-এ কি দেখা যাবে? হ্যাঁ, অবশ্যই দেখা যেতে পারে। আজকে বিকাশ ভবনের সামনে চাকুরি প্রার্থীরা বিক্ষোভ দেখাচ্ছেন। আর এই সমীক্ষা আমরা আপনাদের সঙ্গে তুলে ধরেছি, সম্ভবত কোন দল কয়টি আসন পেতে পারে। দেখুন, তৃণমূল congress 211টি আসন পেতে পারে সম্ভবত, cpm 13টি আসন পেতে পারে সম্ভবত, cpm জোট 13টি আসন পেতে পারে সম্ভবত, অন্যদিকে bjp 44টি আসন পেতে পারে সম্ভবত, congress পেতে পারে 26টি আসন সম্ভবত। পশ্চিমবঙ্গে 294টি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার 148 পেতে হবে। বাংলাতে কিন্তু পরিবর্তন না এবং প্রত্যাবর্তনও না, রাজ্যের শাসক দলই তৃণমূলই ক্ষমতায় ফিরতে পারে, এমনটাই সি ভোটার জনমত সমীক্ষা বলছে। আরও একবার চতুর্থবারে ক্ষমতায় ফিরবে রাজ্যের শাসক দল।